এখন যদি আমরা একটু চিন্তা করি, এই গ্লাসের মতো করে গ্লাসটা যদি নিচ দিয়ে একটু ফুটো করে দিতাম, পানিগুলো যদি বের হয়ে যেত, তাহলে কি কখনো ওভারফ্লো হতো? ঠিক এরকম ভাবে আমরাও যদি সময়ে সময়ে আমরা যদি আমাদের কথাগুলো, মনের দুঃখগুলো, কষ্টগুলো এগুলো যদি শেয়ার করতাম, তাহলে কি আমাদের ভেতরে ওভারফ্লো হতো? আমাদের ভেতরে কি নেগেটিভ ইমোশনগুলো এভাবে জমতো? এত কষ্ট পেতাম আমরা? তাই আমরা সব সময় বলি শেয়ারিং is important. আপনি ডেইলি লাইফে আপনার মনের কথাগুলো অ্যাটলিস্ট কারো না কারোর সাথে শেয়ার করুন, বলুন। কেউ যদি না থাকে আপনি জার্নালিং করুন, আপনি ডায়েরিতে লিখুন, তাও নিজের ইমোশনগুলো বের করুন, let go করতে দিন, ভেন্টিলেশন করতে হেল্প করুন। নিজের ইমোশনগুলো নিজের মধ্যে জমিয়ে রাখবেন না। যদি একান্তই কারো হেল্প না পান, কারো সাহায্য না পান, সেক্ষেত্রে একজন কাউন্সিলরের শরণাপন্ন হতে পারেন, একটা counseling নিতে পারেন। এক্ষেত্রে counseling যে বড় কোনো ইস্যুতেই আপনার নিতে হবে তা কিন্তু না। এই যে ডেইলি লাইফের কথাগুলো আপনি শেয়ার করছেন, এটার জন্য একটা জায়গা দরকার, একটা সেফ প্লেস দরকার, একটা কমফোর্ট দরকার।